আসসালামু আলাইকুম। Greens garden বিডির পক্ষ থেকে আমি অ্যাডভোকেট এম আর খান সবুজ আজকে অবস্থান করতেছি গাজীপুর জেলার কাপাসিয়াতে। তো এখানে আমি আজকে দেখাবো খড়ের পাল্লা। এই খড়ের পাল্লাগুলো আজকাল আর আমাদের খুব একটা বেশি চোখে পড়ে না, বিশেষত গ্রাম গ্রামের দিকে না আসলে। তো এই খড়ের পাল্লাগুলো সারা বছর এভাবে করেই ধান গাছের যে খড়টা তৈরি হয় সেই খড় থেকে এই খড়ের পালা করে এইভাবে সারা বছর গোখাদ্যের জন্য রেখে রাখা হয়। তো এই খড়ের পালা বিষয়ে আমি আজকে একটু দেখাবো কিভাবে তারা এই খড়ের পালাগুলো তৈরি করে। প্রথমেতে তারা এখানে একটা নিচু মাচা, এই মাচার উপরে যাতে খড়গুলো মাটির সাথে লেগে নষ্ট না হয় সেজন্য নিচে খড়ের মাচার উপরে এই খড়গুলোকে তারা এইভাবে সংরক্ষণ করে। তো চলুন, এই খড়গুলো আবার তৈরি হয় ধান ধান থেকে, ধান গাছ থেকে। তো আমাদের পাশেই একটা ধান ক্ষেত আছে, এই ধান ক্ষেতটাও একটু দেখাই। এই এখানে একটি ছোট ধান ক্ষেত, ধানগুলো এখন পেকে গেছে, কাটার সময় হয়েছে। তো এখন যারা ধান ক্ষেত কাটতেছে তারা হচ্ছে গিয়ে ওইখানে দূরে একজন ভাইকে দেখতেছি যে ধান কাটতেছে। এভাবে ধান কাটার পরে তারা এই ধান ধান গাছগুলো থেকে ধানগুলোকে আলাদা করে আলাদা করে এই আমার পাশে এইভাবে তারা রোদে শুকায়। এভাবে তারা মাঠে রোদে, কড়া রোদে শুকায়। শুকানোর পরে ধান গাছ থেকে ধানগুলোকে আলাদা করে, আলাদা করার পরে ধানগুলো আমাকে ভাঙায়, ভাঙানোর পরে আবার চাল হয়। পরে অবশিষ্ট যে গাছটা থাকে সেই গাছটা থেকেই এই খড়ের পালা তৈরি হয়। এরকম পরবর্তীতে এই ধান গাছ থেকেই এই খড়ের পালা দিয়ে সারা বছর খড়গুলোকে সংরক্ষণ করা করে রাখে, যাতে এরকম গবাদি পশুরা গবাদি পশুদেরকে যাতে তারা সারা বছর খাওয়াতে পারে। এতে করে ক্রয়কৃত পশু খাদ্যের উপরের থেকে অনেকটা চাপ কমে। তো ধন্যবাদ, খড়ের পালাটি আপনাদেরকে দেখালাম।